আসসালামু আলাইকুম। Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদের সচেতন বৃদ্ধি করার লক্ষ্যে এবং আপনারা আমাদের সঙ্গে আছেন। বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করেছি ইতিপূর্বে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা বিদেশগামী যাত্রীদের ক্ষেত্রে কন্ট্রাক্ট পেপারে কি কি বিষয় উল্লেখ করতে হয়, কার কার সাথে কন্ট্যাক্ট হয়, কি কি বিষয় নিয়ে কন্ট্যাক্ট হয়, টোটাল ব্যাপারটা নিয়ে সংক্ষেপে কিছু কথা বলবো। আসলে কন্ট্রাক্ট পেপারটা কি? কন্ট্রাক্ট পেপারটা হচ্ছে চুক্তিপত্র, অর্থাৎ এমপ্লয়ের সাথে বিদেশগামী কর্মীর যে চুক্তি হবে, কিসের চুক্তি, সেখানে যে সে কি কাজ করবে, কত ঘন্টা কাজ করবে, তার স্যালারি কত আসবে, অ্যালায়েন্স কি কি পাবে, বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, যাতায়াত ব্যবস্থা, চিকিৎসা সেবা বা আনুষঙ্গিক যে সকল অ্যালায়েন্সগুলো সে কি কি পাবে এবং কত বছর মেয়াদের জন্য সে যাচ্ছে, সে তার ওখানে কাজ করতে পারবে, ভিসা কত বছর সে রিনিউ করে দেবে এবং ওখানে যে তার যদি সৌদি হয় তার আকামা খরচ, যদি আপনার সিঙ্গাপুর হয় তার হলো যে ট্যাক্স দিতে হয়, রি ইস্যু করতে হয়। এই যে যে দেশ ওয়াইজ এক এক দেশের ক্ষেত্রে কিন্তু এক এক ফ্যাক্টর এখানে কাজ। হোল সিস্টেমটা যে দেশে যাচ্ছেন সেই দেশের প্রেক্ষাপটে যে আপনাকে নিয়োগ দিচ্ছে ওই দেশ থেকে, তার সঙ্গে আপনার সরাসরি চুক্তি করা যে আমি কিভাবে কাজ করব, কি কি কাজ করব, কত ঘন্টা কাজ করব, ওভার টাইমের বেতন কত পাবো, এমনি বেতন কত, কি কি বেতন, A to Z নিয়ে তার সাথে একটা ডিট করা, এটাই কন্ট্রাক্ট। তো আমরা যখন কোনো এজেন্সির মাধ্যমে যাই তো সরাসরি কিন্তু আমরা ওই কোম্পানির সঙ্গে ম্যাক্সিমাম টাইমই কন্ট্যাক্ট করতে পারি না। বিগত ভিডিওগুলোতে আমি বলেছি, এ সংক্রান্ত আমার অনেকগুলো ভিডিও রয়েছে। যেমন আপনার রেফারেন্স হিসেবে আমরা বলতে পারি একটা কন্ট্যাক্ট পেপারের গল্প নামে একটা ভিডিও আমার দেওয়া আছে, সেটা আপনারা দেখে ডিটেলস জানতে পারেন। এরপরে যেভাবে শরীফ মিয়া বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাইন করে ধরা খেলো এই নামে একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। দুইটা রিলস আকারে আছে, পর্ব 1 ও 2, কিভাবে বুঝবেন আপনার কন্ট্যাক্ট পেপার আসল নাকি নকল, দুইটা রিলস আকারে আছে, এই দুইটা দেখেও আপনারা বুঝতে পারবেন এই বিষয়ে। তো যদি সরাসরি আপনি আপনার যে কোম্পানিতে কাজে যাচ্ছেন তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আলহামদুলিল্লাহ এটা সব থেকে বেস্ট।
এবং ওই এভিডেন্সটা তার সাথে আপনি সরাসরি ওখান থেকে কিন্তু বার্গেনিং করার সুযোগ থাকবে বা আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আপনারা দালালের মাধ্যমে যান, এখানে যাওয়ার আগে 2-3 বিক্রি হয়ে যান। তো যেহেতু 2-3 বিক্রি হয়ে যাচ্ছেন, অবশ্যই যাওয়ার আগে যে কন্ট্রাক্ট পেপারে আপনার সাইন করানো হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু ওই কোম্পানির কন্ট্রাক্ট কিনা এটা আপনি জানেন না। গতদিনে একটা ভিডিওতে আমি 4টা কন্ট্রাক্ট পেপার দেখাইছিলাম, ওখান থেকে আপনারা বুঝবেন বিষয়টা। সেটা আমি কিন্তু রিলস আকারে আমাদের আপলোড দেওয়া আছে, ওটাও দেখে নেবেন। তো এই ক্ষেত্রে আপনারা যখন বিদেশ যাবেন, যাওয়ার পূর্বে অবশ্যই যে এজেন্সি বা দালাল বা যে যার মাধ্যম দিয়ে যাচ্ছেন না কেন বা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতেছেন না কেন, তার সঙ্গে একটা কমপক্ষে 300 টাকার স্টাম্পে একটা লিখিত নিয়ে নেবেন। উনি আপনাকে যে সকল সুযোগ সুবিধা দিতে চাচ্ছে বলে আপনাকে বিদেশে পাঠাচ্ছে, তার সঙ্গে আপনি একটা ডিটেলস এইভাবে লিখে নেবেন যে আমি অমুক এজেন্সি বা অমুক দালাল বা অমুক ব্যক্তির সঙ্গে এই এই চুক্তিবদ্ধ হয়ে অমুক দেশে যাচ্ছি, এত টাকা স্যালারি দিয়ে এই পাবো। কোনো কারণে যদি সে আমার দিতে ব্যর্থ হয় বা এই কাজ না দেয় বা এই বেতন না দেয় বা এই সুযোগ সুবিধা না দেয়, তাহলে সরাসরি তার বিরুদ্ধে আমি লিগ্যাল অ্যাকশন নিতে পারবো এবং সে এর জন্য এত টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। দুইজন সাক্ষী নেবেন সাথে নিয়ে এই চুক্তিপত্রটা তার সাথে একটু করে নেবেন। এই এজেন্সি, এই কন্ট্রাক্টটা কিসের সাথে কার? এই কন্ট্রাক্টটা কিন্তু যে এজেন্সির মাধ্যমে আপনি যাচ্ছেন বা যে দালালের মাধ্যমে আপনি যাচ্ছেন তার সঙ্গে। এছাড়া যদি আপনার সরাসরি ওই আপনার এমপ্লয়ের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আমি সেটা বলেছি আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা সেটা পারেন না। ফলে কি হয়, ওই দেশে যাওয়ার পরে যে কাজ দেওয়ার পাননি, যে বেতন দেওয়ার পাননি, যেভাবে যেভাবে আপনাকে কথা দিয়ে প্রলোভন দেখায়, লোভ দেখায় রাজি করানো হয়েছিল, তার কিছুই প্রমাণ আপনারা পাচ্ছেন না বা পান না। তখন এখানে যতই যাই করেন, চিল্লাচিল্লি করেন, অনেক সময় গালিগালাজ করেন, কোনো লাভ হয় না। কারণ এই দেশে থাকতেই তো তাকে আপনি কন্ট্রোলে আনতে পারেননি, ওই দেশে যাই কেমনে নিয়ে আসবেন? তো আমার বিনীত অনুরোধ থাকবে, তো কন্ট্রাক্ট পেপার বলতে আমরা চুক্তিপত্রকে বোঝাচ্ছি, যেটা হলো ওই দেশের সাথে এই দেশের প্রবাসী যিনি কর্মী, যিনি প্রবাসে যাবেন, ওই কোম্পানিতে, যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির মালিকের সাথে আপনার যে চুক্তিপত্র। কিন্তু সরাসরি যেহেতু আপনি ডিরেক্ট তার সাথে লেনদেন করতে পারেন না বা কন্ট্যাক্ট করতে পারেন না, ভাইয়ের মাধ্যম দিয়ে করতে হয়। যদিও পেপারে একটা সাইন দিচ্ছেন, তিনি মন গড়া একটা পেপার বানায়ও আপনার দিতে পারে, কারণ এটা তো অনলাইনে কিছু থাকে না। এই কারণে অধিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে এবং পূর্ণ টাকা দেওয়ার ক্ষেত্রে এই চুক্তিবদ্ধ অবশ্যই হবে। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে আপনি ফিঙ্গার দিয়েছেন মানে আপনার ভিসা কনফার্ম এমন না, আপনি ট্রেনিং করেছেন মানে বিদেশ যাচ্ছেন এটা কনফার্ম না, আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয়েছে দেখে আপনার ভিসা যে কনফার্ম বা সঠিক এটা না। অবশ্যই আপনি আপনার ভিসা যাচাই বাছাই করে দেন এজেন্সিকে টাকা দেবেন এবং টাকা দেওয়ার আগে অবশ্যই যে এজেন্সির ব্যাংক অ্যাকাউন্ট থাকে এজেন্সির নামে, ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবেন। এবং এই ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে এজেন্সি দ্বারা আপনার ম্যান পাওয়ার হয়েছে, যে রিক্রুটিং এজেন্সি যার আরএল ব্যবহার করে, তার সঙ্গেও আপনি একটা কন্ট্যাক্ট করে নেবেন। সাপোজ আপনি ক এজেন্সির মাধ্যমে আরএল পেয়েছেন, আরএল এর আন্ডারে আপনার ম্যান পাওয়ার হয়েছে, কিন্তু আপনি যাচ্ছেন খ এজেন্সির মাধ্যমে। কারণ আমি আগেই বলেছি সকল এজেন্সিরই সব দেশে পাঠানোর রাইটস থাকে না, কিন্তু আপনি যে কোনো এজেন্সিতে যান কেউ আপনাকে ফেলাবে না, সবাই পাঠাইতে পারে এটাই বলবে, কিন্তু সে কি করবে, যে এজেন্সি রাইটস আছে তার আন্ডারে আরএলটা, তার আরএল ব্যবহার করে আপনার ম্যান পাওয়ারটা করাবে। সেক্ষেত্রে আপনি যার আরএল এ হচ্ছে তার সাথেও একটা কন্ট্যাক্ট করে নিতে পারেন যে আপনার এজেন্সিতে আমি করাচ্ছি, এর ড্রাইভার আপনাকে নিতে হবে, অথবা আপনি থেকে এটা লিখিত দেন আমি অমুক এজেন্সির হয়ে ম্যান পাওয়ারটা করাই দিলাম এবং আমার সংক্রান্ত কোনো অভিযোগ দিলে ওই এজেন্সি সম্পূর্ণ দায়ী বা তার সকল দায়ভার আমি নিলাম। যেভাবে সে রাজি হয় সেভাবে তার সাথেও একটা কন্ট্যাক্ট করে নেন। কারণ মনে রাখবেন এই 300-500 টাকা খরচ করতেছেন, কিন্তু এতে আপনার 5-10 লাখ টাকা সেভ থাকতেছে এবং ওই দেশে যাওয়ার পরে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখবেন জিরোতে নেমে গেছে, কারণ তারা অলরেডি আপনার কাছে দায়বদ্ধ তৈরি করে ফেলছে, অর্থাৎ তারা দায়বদ্ধতা হয়ে গেছে আপনার ভিতর কাছে। তো অবশ্যই বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই বিষয়টা আপনারা ভেবেচিন্তে দেখবেন, দেন আপনারা বিদেশ যাওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করবেন বা যাবেন। তো এছাড়া আরও অনেকগুলো কন্ট্যাক্টের ব্যাপার এখানে আসে, সে বিষয়গুলো এইভাবেই যখনই কোনো প্রলোভন পাবেন, কিন্তু যে ব্যক্তি প্রলোভন দেখাচ্ছে বা আপনাকে ইমপ্রেস করতেছে বা আপনাকে মোটিভেট করতেছে, সেই ব্যক্তিটা ব্যতীত অন্য ব্যক্তির কাছে আপনি যাচ্ছেন, তখনই তাকে একটা কন্ট্যাক্টের আওতায় বা তাকে বেঁধে ফেলবেন যে কোনো প্রেক্ষাপটে, তাহলে দেখবেন আপনারা প্রতারিত হবেন না। তো এই ছিল আজকের মতো, আশা করি বিষয়টা খুব সুদৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।